নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আপনারা এতদিনে জেনেই গেছেন যে দ্য ওয়াল এমন কিছু বিষয় নিয়ে খবর করে এবং এমন কিছু বিষয় সামনে আনে, জনসমক্ষে আনে, যেটা বড়ই অদ্ভুত। কেন এই শব্দটা বলছি, এই অদ্ভুত শব্দটা কেন বলছি? কারণ আমি রয়েছি অড স্পেসে। যদি আরেকটু ভালো ইংরেজি বাংলা মিশিয়ে বলি তাহলে অড স্পেস বা অড স্পেস কার জায়গা, কেন এখানে এসেছি, কি কারণে আজকে আমার আসা, সেটা যিনি বলতে পারবেন আমি তাকে ডেকে নেবো। আমি কিউকে একটু ডেকে নেবো। কিউ, এই যে একটা রং চঙে দুনিয়া, হলুদ রং, লাল রং, কালো রং, বিভিন্ন কালারফুল একটা জায়গা, অড স্পেস, তোমার জায়গা এটা, এটা কিউ এর নিজস্ব জায়গা। কিউ এখানে হাসে, গালাগাল দেয়, কিউ এখান থেকে ভিডিও করে, ডক্টর গান্ডু ডিসপেন্সারি এখানে। আজকে ঠিক কি হচ্ছে তোমার কাছে যা, আমার কাছে যা খবর সেটা হচ্ছে যে একটা নতুন Bangla Pop গান আজকে রিলিজ হবে, যার নাম হচ্ছে শুদ্ধ প্রেম। এবার তোমার কাছে শুদ্ধ প্রেমটা কি?
এইটাই গত 20 বছর ধরে আমাকে লোকজন জিজ্ঞাসা করছে, তাই আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে বলাই যাক। এর আগে কখনো আমি নিজে থেকে বাংলার জন্য কাজ করিনি, নিজে থেকে বাংলায় থেকে কাজ করেছি, বাংলা এখান থেকে কাজ করেছি, বিদেশে নিয়ে গেছি, সারা পৃথিবীতে নিয়ে যাওয়া হয়েছে। এইবারের চ্যালেঞ্জটা হলো যে এই জিনিসটা এখানেই করে এখানে কিভাবে আমরা একটা ইম্প্যাক্ট ফেলতে পারি। হ্যাঁ, তো আমাদের তুমিও জানো যে গত 8 বছর ধরে এখানে অড ছিল না। আগে একটা যখন ছিল তখন একটা হুলস্থুলু কিছু একটা হতো, তার একটা মূল কারণ ছিল আমাদের লেক গার্ডেন্সের স্টুডিও। এবং এই স্টুডিওটাতেই প্রচুর প্রচুর শয়ে শয়ে বিদেশি, মানে বিভিন্ন জায়গা থেকে আর্টিস্টরা এসছে, বিরাট ট্যালেন্টেড লোকজন কোলাবোরেট করেছে। কলকাতায় বসে আমরা দারুণ দারুণ কাজ করতে পেরেছি। তো এই জিনিসটা আমি ভাবছিলাম যে আবার এই সময়টাতে কিভাবে ফিরিয়ে আনা যায়, এবং তার জন্য অড স্পেস। এখন আর আমরা ফিল্ম সেন্ট্রিক নই অত, কারণ পুরো জগৎটা, কন্টেন্টের জগৎটা চেঞ্জ হয়ে গেছে। তুমিও যেভাবে জার্নালিজম করতে এখন আর করো না, আমরাও যেভাবে কাজ করতাম এখন চেঞ্জ হয়ে যাচ্ছে। তার মধ্যে মূল যে চেঞ্জটা সেটা হচ্ছে মিউজিক। আমরা এবার মিউজিকটাকে ফোর ফ্রন্টে রাখতে চাই, কারণ অনেক অনেক ট্যালেন্টেড মিউজিশিয়ান এখন। হ্যাঁ, I feel very nice to be surrounded by এত ইয়াং এবং এত ডেভেলপড প্রোডাকশন, তাদের স্কিলস। তো সেই জিনিসটাকে একটুখানি একটা ফাউন্ডেশন দেওয়ার জন্য এই জায়গাটা বানানো।
আমার আরেকটা প্রশ্ন এটার সঙ্গে অ্যাড হচ্ছে, সেটা হচ্ছে যে অড স্পেস মিউজিকের কাজ করে, তুমি যেটা বলছো যে শুরু হচ্ছে এটার মিউজিক দিয়ে, কিন্তু তারপরে তো অনেক ভেরিয়েশন আছে। তোমার একটা ওয়েবসাইট রয়েছে তুমি বলছো, সেখানে আবার ভার্টিক্যালস ভিডিওস থেকে শুরু করে গোটাটা, সেটা নিয়েও তো একটু যদি বলো। মানে আজকে তো শুধু উদ্বোধন, মানে ফিতেটা কাটা হচ্ছে আজকে।
আজকে ফিতে কাটা হচ্ছে অড স্পেসের। এবার স্পেস তো একটা বিরাট জায়গা, সেখানে তো বিভিন্ন ভাবে যাওয়া যাবে, বিভিন্ন জায়গায় যাওয়া যাবে, স্পেস is infinite. তো সুতরাং ইনফিনিট গ্রোথের দিকে আমরা যাব এবং আশা করব যে বাংলা আমাদের সাপোর্ট করবে। এবারে বুঝতে পারবে যে আমরা যে কাজগুলো করছি অত্যন্ত ইম্পর্টেন্ট। যতই আমরা চকমকে হই না কেন, চকমকে তো তুমিও ভাই মেকি পড়ে আছো, হ্যাঁ, কিন্তু এই যে নর্মালের প্রতি একটা বিরাট দরদ, এই নর্মালটা তো প্রতিদিন চেঞ্জ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখন তো আর কিছুই নর্মাল নেই, ওদিকে ডোনাল্ড ট্রাম্প, এদিকে জানো কে। সুতরাং এই সময় দাঁড়িয়ে আমরা যদি একটুখানি ঐক্যবদ্ধ হয়ে না কাজ করি, তাহলে বাংলার কালচারটা নিয়ে আমাদের সব, এখন আমার যথেষ্ট বয়স হয়েছে, আমার একটু এই ধরনের প্রশ্ন জাগছে মাথায়, কি হবে তাহলে?
আরেকটা বিষয়, কিউকে আমি কোন ইয়েতে ফেলবো, মানে আমি মিলেনিয়াল বলতে পারবো না, কিউ এখন যেটা চলছে সেটা হচ্ছে জেনজি, মানে এই লুকটা হচ্ছে জেনজি, টুপি আর সানগ্লাস। কিউকে নিজেকে যখন কিউ দাঁড়ায়, মানে কিউ কিউ কোন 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 ওই ক্ষেত্রটা কি কিউ এর?
না না, এটা জেনজি বলবো না, কারণ আমরা হচ্ছি ওজি, ঠিক আছে?
হ্যাঁ, ওই
যারা তো ওজিরা সেট করে দেয় যে কিভাবে হবে। এবার এখানে তো সেটা চিরকালই প্রিন্সও করেছে, স্নুপ ডগও করেছে। আমি যাদের ভক্ত, আমি চাই যে পার্সোনালিটিটা ওইখানে যাক, এইভাবে লোকে চিনুক, দাদা হিসেবে নয়, হ্যাঁ, একই বয়সী সমকক্ষ হিসেবে, কিন্তু সে অনেক কিছু করে ফেলেছে, সুতরাং হয়তো তার একটা জ্ঞান থাকলেও থাকতে পারে।
ঠিক ঠিক ঠিক
জ্ঞান বিতরণ করতে আমরা আসিনি, কিন্তু যদি তোমরা এখানে এসে পড়ে একসাথে কাজ টাজ করতে পারো, তাহলে কিন্তু ডেফিনেটলি শেখার একটা জায়গা ডেফিনেটলি তৈরি
ঠিক ঠিক। আমরা তো দেখতেও পাচ্ছি অনেকে এসছে, একের পর এক মানুষজন এসছেন, তাদের কি প্রতিক্রিয়া সেটা আমরা জেনে নেবো, কিন্তু তুমি থাকবে, তোমাকে আবার আমি জয়েন করবো তোমার সঙ্গে।
অবশ্যই।
এই অড স্পেস বিষয়টা খুব মানে প্রথমত চিন্তাধারাটা নতুন, এবং এই যেটা বললাম, মানে যেটা কিউ বললো যে ইন্ডিপেন্ডেন্ট যারা কাজ করছে, এই যে ইন্ডিপেন্ডেন্টলি মুভ করে গেল, ঠিক সেইভাবেই ইন্ডিপেন্ডেন্ট যারা কাজ করছে তাদের জন্য একটা ঠেক, এই যে বাংলার ঠেক, সেরকম একটা ঠেক। আপনারা সঙ্গে থাকুন, আমরা অনেক কিছু দেখাবো। একটা গান যেটা বলছিলাম, suddho preme, সেই গানটার নাম, সেটা রিলিজ করবে। আপনারা থাকুন, গানটাও শুনুন, তারপরে আমরা আবার ব্যাক করব তাদেরকে নিয়ে যারা এই অড স্পেসে এই আজকের পার্টিসিপেন্ট। সঙ্গে থাকুন।
থেকে বেসামাল সন্ধে হলে দুর্গা বললে ব্যাপক বাওয়াল, রেগুলারলি রে হবে রিলাক্ট, যত মেয়েগুলো
এই ইন্ডিপেন্ডেন্ট শব্দটার মধ্যে রয়েছে ডিপেন্ডেন্ট শব্দটা, তাই না? Independent, right? So আমরা যারা ইন্ডিপেন্ডেন্ট তারা একে অপরের প্রতি ডিপেন্ডেন্ট। হ্যাঁ, ইন্ডিপেন্ডেন্ট যারা অ্যাবসলিউটলি যারা গোটা জিনিসটাকে স্ট্রাকচার করতে চায় তাদের থেকে আমরা ইন্ডিপেন্ডেন্ট, কিন্তু আমরা যারা ভেঙে বেরোতে চাইছি, ওটাকে যারা অস্বীকার করতে চাইছি, তারা নিজেদের মধ্যে ওয়েল কানেক্টেড এবং ওয়েল ডিপেন্ডেন্ট অ্যাকচুয়ালি।
আমি কিউয়ের সাথে কাজ করছি 2004 সাল থেকে, ঠিক আছে। তো এর আগে আমরা গোয়াতে কিন্তু অড বার বলে একটা বার খুলেছিলাম, সেটা কিন্তু এইরকমই একটা স্পেস, কিন্তু করোনার জন্য সেটা আমরা বন্ধ করে দিতে বাধ্য হই এবং সেটা আমরা খুলেছিলাম 2020-তে, হ্যাঁ 19-এ, 20-তে করোনা এসে বন্ধ হয়ে যায় এবং সেটা বিরাট একটা স্পেস ছিল গোয়াতে।
আচ্ছা,
সেটা যখন বন্ধ হয়ে যায় তখন আমরা খুব স্বাভাবিকভাবেই খুবই মুহ্যমান হয়ে পড়ি, কি করা যায় কি করা যায়, এবং অনেক টাকা পয়সাও লোকসান হয়। তখন থেকেই কিউ ভাবছে যে তাহলে গোয়াতে যদি না হয় তাহলে কলকাতাতে একটা এরকম স্পেস, এইরকম হবে না, কারণ গোয়ার স্পেসটার সামনে বিরাট মাঠ টাট ছিল, গোয়াতে যেরকম থাকে। তো সেই ধরুন প্রায় 2000 ওই করোনার পর থেকেই কিউ এরকম একটা জিনিস ভাবছে যে এটা কীভাবে করা যায় কলকাতার মধ্যে এরকম একটা অদ্ভুত স্পেস যেখানে মিউজিক প্রডিউস হবে, যেখানে পডকাস্ট হবে, যেখানে এডিট হবে, রিলস এডিট হবে, স্টোর্স থাকবে, জিনিসপত্র কেনা বেচা করা যাবে। তো এইটা ধরুন গত 2.5 বছরের 3 বছরের একটা ভাবনার তার বাস্তবায়ন।
একটা ভিডিও দেখলাম, একটা গান শুনলাম, আপাতত একটাই গান শুনেছি, আরো গান শুনতে পাচ্ছি। তো কিউ একটা নতুন কিছু মানে বানিয়েছে, Bangla pop, তো সেটাই আর কি মানে ইনভাইট করেছে, তো আমি এসছি, গান শুনছি, ভিডিও দেখছি, মিউজিক ভিডিও স্ক্রিনে চললো, ভালো লাগলো, বেশ নতুন রকম।
Bangla pop. আরেকটা বিষয় সেটা হচ্ছে ও খুব বললো যে যারা একটু অদ্ভুত তারাই আজকে এসেছে। তুমি কি নিজে মনে করো তুমি অদ্ভুত?
হ্যাঁ হ্যাঁ, তো কিউ যদি ইনভাইট করেছে তার মানে নিশ্চয়ই কিছু একটা অদ্ভুত দেখেছে, তাই জন্যই হয়তো একটু তো অদ্ভুত তো মনেই হয় নিজেকে, আসলে এটা সবারই নিজেকে অদ্ভুত মনে হয়।
আর আরেকটা কথা,
Surely the matter সে ওষুধটা এই।
সো ফার্স্ট অফ অল আমি এখানে কেন, আমি কেন নয়? ফার্স্ট অফ অল হচ্ছে কিউ বলেই দিল সবকটা অড মাল, পাগলা, তারপরে একটা ড্যাশ দিচ্ছে, সেই মাল জড়ো হয়েছে। তো সেই পাগলা তারপরে শূন্যস্থানে মালের মধ্যে যদি সবার ওপরে পশ্চিমবঙ্গে কেউ হয়ে থাকে, that's Sandy Saha. তো সেইখানে আমি কেন নয়? আর ফার্স্ট অফ অল কিউ এর ছবি আমি যেহেতু মানে বুঝতে পারি না বা বুঝলেও খুব ভালো লাগে বলতে হয়, বাট the thing is Q এর সাথে আমি দুটো কাজ করেছি, একটি রিলিজ হয়নি এবং একটি আগের বছর রিলিজ হয়েছে। তো কিউ সব প্রজেক্টই আমাকে ডাকে। তো নতুন এই যে ভেঞ্চারটা শুরু করেছে Bangla Pop নিয়ে, that's amazing, ভীষণ আরাম লাগলো আমার দেখি। তো তাই জন্য আমি এখানে সুন্দর করে সেজে ডিভা হয়ে চলে এসেছি।
এখনো ঠিক ওই বাতাবরণ আর ভীষণভাবে অড স্পেসে অদ্ভুত মানুষদের সঙ্গে কাজ চলছে, একের পর এক গান পারফর্ম করছে কিউ। এরকম অনেক ভিডিও, আড্ডা, আলোচনা, গসিপ জানতে ওই the wall subscribe করুন। নিচ দিয়ে একটা ছোট্ট বার যাচ্ছে, সাবস্ক্রাইব the ওয়াল, আর তার পাশে একটা বেল আইকন আছে, সেই বেল আইকনটাকে ক্লিক করতে হবে। তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে এরকম অনেক অদ্ভুত অদ্ভুত গল্প আপনাদের কাছে পৌঁছে যাবে একটা ক্লিকেই। দেখতে থাকুন দ্য ওয়াল। আমার সঙ্গে ক্যামেরা সৌপ্তিক আর আমি শুভঙ্কর।